আমি আমার একটি ভিডিও উইথড্রল করে নিলাম, মানে তুলে নিলাম ভিডিওটি। তো প্রথমে বলি যে ভিডিওটিতে কী ছিল। ভিডিওটিতে একটি সংগঠনের একটা চিঠি ছিল, যেটা ডিরেক্টর ম্যাডাম মহাশয়কে দেওয়া হয়েছিল যে আমরা আমাদের পোষণ ট্র্যাকারের কাজটি বন্ধ রাখছি, আমাদের ফোন না পাওয়া পর্যন্ত আমরা আমাদের কাজ থেকে বিরত থাকবো, পোষণের কাজ থেকে, অর্থাৎ ডিজিটাল স্ট্রাইক বলে আমার ভিডিওটি ছিল। আর তার সঙ্গে আমার এক সহকর্মী দিদির, এক অঙ্গনওয়াড়ি দিদিরই কিন্তু কথাগুলো সেই ভিডিওটিতে ছিল, অর্থাৎ কিন্তু সেই দিদির কথাটি আমি সেই ভিডিওটিতে যুক্ত করেছিলাম এই জন্যই যে কথাগুলো কিন্তু আমাদের সকলেরই। তো এইটুকুই ছিল। তো সেই জন্য আর কি আমার কমেন্ট এসেছিলো ভিডিওতে। তো আমি আসছি একে একে। তো ভিডিওটিকে হয়তো তিনি ভুল ব্যাখ্যা করেছেন কিছু একটা। তো প্রথমে বলি, আমার ভিডিওটি বানানোর কিন্তু ইন্টেনশানটা ছিল একটাই যে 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 সংগঠনই করুক না কেন কিন্তু আমাদের সকলের চিন্তাধারা থাকবে একটাই যে আমরা আমাদের দাবি পূরণ করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং আমরা এক না হলে পরে কিন্তু আমাদের সফলতা কোনোদিনই আসবে না, এটাই ছিল আমার উদ্দেশ্য। আর আদার্স অন্য কোনো সে উদ্দেশ্য আমার ছিল না। তো দেখুন, এবার কে কোন সংগঠন করবে না করবে সেটা তার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, এখানে কারো হস্তক্ষেপ করা চলে না। তো আমি ব্যক্তিগতভাবে বলি, ব্যক্তিগতভাবে আমি রাজনীতি জিনিস পছন্দ করি না, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কিন্তু নিজেকে পেশ করি। এবার এক এক জায়গায় এক এক রকম সংগঠনে থাকে সবাই, সেটা তাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, যে কথাটি বলার, যে অঙ্গনওয়াড়ি কর্মীর যে কথাগুলো আমি তুলে ধরেছিলাম সেটি আমি আরামবাগেরই একটি আরামবাগ নিউজ থেকে আমি পেয়েছিলাম। যেহেতু আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে তো অনেক ভিডিও আদান প্রদান হয়, সেখান থেকে দেখেছিলাম আমি। তো সত্যি দিদিভাইটি যে কথাগুলো দুঃখ থেকে বলছেন, যেগুলো এই দুঃখ প্রকাশের মানে কি বলবো, তিনি মিডিয়ার সামনে বলেছেন, তো সত্যি এগুলো আমাদের একটা দুঃখের জায়গা। সেই জন্যই আমি ভিডিওটিকে কিন্তু সেই আমার ওই একসঙ্গে আর কি দুটো ভিডিও আমি যুক্ত করে দেখিয়েছিলাম। আর যে সংগঠনের কথা বলতে গেলে আমি আর কি একটাই আমার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে যে সংগঠনই করুন না কেন সেটা যেন তাদের সংগঠন নেত্রীদের কথা মেনে চলাটাই উচিত। না হলে আমরা সামনে বলবো এক, পিছনে করবো আর এক, সে তাহলে তো সেটা ঠিক নয়। আর আমার ভিডিওতে কিন্তু অনেক দিদিভাইরা কমেন্ট করে থাকেন যে আমাদের নিজেদের মেয়েদের মধ্যে কিন্তু একতার অভাব রয়েছে। এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি, আমাদের নিজেদের মধ্যে কিন্তু একতার অভাব রয়েছে। আমাদের মানুষ মুখে বলছে এক, করছে আর এক। এবার দেখুন এই ফোনের যে ব্যাপারটা, সেটা কিন্তু এবার কি করছি আমি আমার ফোনে সেটা একমাত্র আমিই বলতে পারবো, তাই না? এবার কারোর পক্ষে তো রোজ রোজ ওইভাবে খোঁজ নেওয়াটা সম্ভব নয়। আর আমার ভিডিওতে একটা কমেন্টও করেছেন যে আমাদের বেতনটাই তো আমরা ঠিকঠাক পাচ্ছি না, তাহলে ফোনটা তো দূরের কথা। এটাও ঠিক কথা, আমরা বেতনটাই তো আমাদের ঠিকঠাক মতো পাচ্ছি না। তো আমি অত বেশি কথাতে আমি যেতে চাই না। তো আমার ভিডিও ভিডিওতে যে কমেন্টটা এসেছেন তা যুক্তিপূর্ণ কথাও বলেছেন, সেখান থেকে আমি অনেক শিক্ষা লাভ করেছি। অবশ্যই যেটা শিক্ষা লাভ করেছি সেটা অবশ্যই বলবো, কিন্তু একজনের কমেন্ট আমার একদমই ভালো লাগেনি।
যেহেতু জেনে বুঝে কিছু কমেন্ট করাটা উচিত। আর তো আমার মনে হয়েছে যে এটা হয়তো কাউকে আঘাত, কারো হয়তো ব্যক্তিগতভাবে হয়তো আঘাত লেগেছে যে এইভাবে ভিডিওটা হয়তো বানানো ঠিক হয়নি। আমার ইন্টেনশন একটাই ছিল যে সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা যেন এক হন, এটাই, আর আদার্স অন্য কিছু নয়। কোনো সংগঠনকে ছোট করা নয়, কোনো সংগঠনকে বড় করা নয়, এইসব আদার্স এসব কোনো ইচ্ছে আমার ছিল না। সেই জন্যই আর কি আমার মনে হলো ফালতু আমার এই ফালতু কথাতে জড়িয়ে কোনো লাভ নেই, সেই জন্য আমি কিন্তু ভিডিওটি উইথড্রল করে নিলাম। ঠিক আছে, আমার আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই, আমার প্রি স্কুলের অ্যাক্টিভিটিগুলো দেখাই, আমার তাতেই আমার খুব ভালো লাগে। তবুও মাঝে মাঝে নিজেদের কথা নিজে না তুলে ধরলে তো হয় না, যে মানে যে এই যে এখনও পডিলটা পেলাম না, এখন কী করবো বলুন, এখন জানি না পরিস্থিতি আমাদের কোন দিকে যাচ্ছে। তো আমার একটাই কথা বলার যে, আর আমি ভিডিওতে আমাকে যিনি কমেন্ট করেছেন অথবা যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি বলেছি যে আমার ফেসবুক আছে রীতা সরকার নামে, আমার ইনস্টাগ্রাম আইডি আছে, সেটা আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এবার আমি ব্যক্তিগতভাবে চাই আপনাদের সঙ্গে কথা বলতে, এবার ফোন নাম্বার না পেলে তো কথা বলা যাবে না। আর কাউকে ভুল ভাবার আগে একটু ভাবাটা উচিত, যে তার কাছে জানাটা উচিত যে সেরকম আর কি ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা কী, তার কারণটা কী, এটা জানাটা আমার মনে হয় উচিত। কারো সম্পর্কে না জেনে শুনে কাউকে কমেন্ট করাটা উচিত নয়। তো সেই জন্য আমি ভিডিওটা আমি উইথড্রল করে নিলাম। আর আমার যদি অন্য কোনো উদ্দেশ্যই থাকতো তাহলে কিন্তু আমি ভিডিওটি রেখে দিতাম। আমার উদ্দেশ্য ছিল যারা সরাসরি সামনাসামনি গিয়ে লড়াই করছেন আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, যাদের জেলে যেতে হয়েছিল অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের, তাদের থেকে যেন তাদেরকে যে সহযোগিতাগুলো প্রয়োজন সেইগুলো যেন আমরা করতে পারি, এটাই ছিল আমার উদ্দেশ্য। তাদেরকে যেন আমরা সহযোগিতা করতে পারি, তারা যা কথা বলবে সেই নির্দেশ মেনে যেন আমরা চলতে পারি। কেননা তারা তো সামনে থেকে লড়াই করছেন, এবার আমরা তো সবাই যেতে পারছি না, তাহলে দূর থেকে আমরা যতটা পারবো তাদেরকে আমরা কিন্তু সাহায্য করব। এটাই ছিল আমার উদ্দেশ্য, যে তারা যেটা বলবেন সেটা আমরা শুনে চলবো, সে মেনে চলবো, এটাই ছিল আমার উদ্দেশ্য। বলেছিলাম আমি আমাদের পনেরো তারিখ থেকে আমাদের যেটা হয়েছে এবং আদার্স ব্লকেও আমি খোঁজ নিয়ে দেখেছি সেই একই পরিস্থিতি, যেহেতু মেয়েদের মধ্যে একতা নেই সেই জন্য কিন্তু এটা কিন্তু সফল হচ্ছে না। উনিশ তারিখে আবার বাধ্য হলাম আমাদের পোষণের কাজটা শুরু করতে। কিন্তু আমার যে ভিডিওতে কিন্তু আমাকে অনেক দিদিভাই কমেন্ট করেছেন যে তারা নাকি অক্টোবর থেকে বন্ধ রেখেছেন, তাহলে নিশ্চয়ই সেখানে পজিটিভিটিটা ভালো আছে সেই জন্যই পেরেছেন। কিন্তু এখানে আমি একা কী করব। যেহেতু সবাই যখন একদিকে যাচ্ছে আমি তো অন্যদিকে গেলে হবে না, আমাকে সেই স্রোতেই ভাসতে হচ্ছে, যেহেতু এটা আমার ব্যক্তিগত কাজ নয়। এই হচ্ছে ব্যাপার। আমাদের আবার পুনরায় কিন্তু আমি আদার্স আমাদের যে আমাদের যে পার্শ্ববর্তী যে প্রজেক্টগুলো সব আমি মোটামুটি আমি কথা বলেছি, ওই সকলের সকলের সেই একই অবস্থা, বলে হ্যাঁ আমি ওপেন করছি না কিন্তু আরেকজন ওপেন করছে, তাহলে কী করে হবে বলুন। এই হচ্ছে কথাবার্তা। সে আমরাও যে আবার উনিশ তারিখ থেকে ওপেন করছি, তাহলে সেই ভিডিও রাখারও আমার কোনো মানে হয় না।
তো ফালতু যেহেতু ভিডিওটা আরও সব সকলের কাছে যাবে, তাহলে ভাববে হয়তো যে না এটা ডিজিটাল স্ট্রাইক করছে, কিন্তু যেটা হচ্ছে না বাস্তবে তাহলে সেটা রেখেও কোনো লাভ নেই। বলার তো কোনো মানেই হয় না যে আপনারা সকলে ডিজিটাল স্ট্রাইকটা করুন। তবে হ্যাঁ, যারা করছেন, যে আমরা যেটাই করি না কেন আমাদের একত্রিত হয়ে যদি আমরা লড়াইটা লড়ি তাহলে কিন্তু আমাদের আগামী দিনে নিশ্চয়ই আশানুরূপ ফল পাওয়া যাবে, নচেত নয়। আর আমাদের একতার অভাব রয়েছে, কিন্তু আমরা এখনও দুর্বল হয়ে আছি। তো আজকে ব্যাস এইটুকুই। তো আমার যেটুকু বলার আমি বললাম। আমি আমার ভিডিওটি এই জন্যে আর কি উইথড্রল করলাম আমি। তো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।